জি ভিউয়ার্স, চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে আজকে এখানে আমরা একটু ফার্নিচার দেখাচ্ছি। এটা সোফা সেট, সিঙ্গেল এবং ডাবল সোফা সেট। একটু ডিজাইনটা ভিন্ন রকমের, এজন্যই আপনাদের ভিডিও করে দেখানো। যদি আপনাদের এরকম সিম্পলের ভিতরে, আমরা এখনো বার্নিশ কমপ্লিট হয়নি, কাজ চলতেছে, এই অবস্থায় আপনাদের ভিডিও করে দেখানো হচ্ছে, যাতে আপনারা মূলত কাঠটাও সম্পর্কে ধারণা পান এবং ডিজাইনটাও সম্পর্কে ধারণা পান। এবং এই কাঠগুলো হলো সম্পূর্ণ পিওর চিটাগং সেগুনের কাঠ। আমরা বরাবরের মতোই চিটাগং সেগুনের কাঠ দিয়ে কাজ করি। আসলে দাম বিভিন্ন জায়গায় যে কম বেশি আপনারা পান, এটা মূলত কাঠের মানের ভেদে এবং কাঠের গুণগত মানের কারণেই কম বেশি হয়। বিভিন্ন জায়গায় কাঠের বিভিন্ন রকমের দাম থাকে, কিন্তু মজুরি আপনার একই। একটা সোফা সেট আপনার মজুরি যদি এরকম একটা সোফা সেটের মজুরি যদি লাগে আপনার পাঁচ হাজার টাকা, এটা মেহগনি কাঠ দিয়ে তৈরি করলেও মজুরি পাঁচ হাজার টাকা পড়বে, আম কাঠ দিয়ে তৈরি করলেও মজুরি পাঁচ হাজার টাকা পড়বে। বার্নিশেরও ঠিক, যদি আপনার এগুলো হ্যান্ড পলিশ হয়, আম কাঠের হ্যান্ড পলিশে যা খরচ, সেগুনেরও হ্যান্ড পলিশে সেই খরচই পড়বে। শুধুমাত্র কাঠের কারণে একটা জিনিসের দাম আপনার অনেক সময় অনেক আপ ডাউন হয়ে থাকে। তো এই জন্য আমরা আসলে দামের ক্ষেত্রে দেখেন এখানে ডিজাইনগুলো হাতায় একটু সুন্দর ছোট ডিজাইন আছে, সিম্পল, খুবই সিম্পলের ভিতরে সোফা সেটটা তৈরি করা। যাদের আসলে খুব সাধারণ মডেলের সোফা সেট পছন্দ, খুব রুচিশীল মানের, অনেকেই অনেক কারুকাজ পছন্দ করেন না, আবার অনেকে খুব অনেক কাজ করিয়ে নেন। তো এটা আপনার খুব একটা ডিজাইন নাই, কিন্তু আপনার গঠনগতভাবে এটার মডেলটা একটু ব্যতিক্রম। এজন্য আমি আপনাদেরকে ভিডিও করে বিভিন্ন দিক থেকে বোঝানোর চেষ্টা করছি। দেখেন এখানে একটু ডিজাইন আছে হাতার মধ্যে, নিচে আবার একটু কাজ আছে। তো এরকম সোফা যদি আপনারা ডাবল সেট এবং সিঙ্গেল সেট নিতে চান, যেটাই আপনাদের পছন্দ হয় আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করতে পারবেন। আসলে কাঠগুলো আমরা বরাবর মতোই বলে থাকি, আমরা কাঠে ছাড় না দিয়ে কাঠটা আপনি পিওর সেগুন কাঠ ব্যবহার করি এবং চিটাগং থেকে রাঙামাটি থেকে যে কাঠগুলো আসে সেই কাঠগুলো আমরা ব্যবহার করি। এ কারণে আমরা দামটা একটু বেশি হয়ে থাকে। তো যদি অন্য জায়গার যে সমস্ত সেগুন আসে, সিলেট থেকে আসে, যশোর থেকে আসে, অনেক সময় গাজীপুরের থেকেও কিছু কাঠ আসে ঢাকায়, এগুলো দিয়ে কাজ করলে আপনার রেটটা যথেষ্ট কম পড়ে। তো আসলে রেট কমের তো ফ্যাক্টর না, যদি আপনার একটা রুচিশীল জিনিস নিতে চান, যদি আপনি খুবই কম দামে এই জিনিসটা কিনেন তাহলে আপনার আসলে তিনটা ক্ষতি হয়ে যায়। একটা হলো আপনার সময় নষ্ট হলো, জিনিসটা আপনার টেকসই হয় না, এরপরে আবার নতুন একটা আপনাকে কিছু সময়ের ব্যবধানে কিনতে হবে। তো যারা আসলে ফার্নিচার কিনেন সবাই একটু লং টার্ম যাতে টেকসই হয় সেই চিন্তা থেকেই কিনে থাকেন। এই জন্য আমরাও যেই বাংলাদেশের বাজারে সেগুন কাঠ সবচেয়ে আমরা টেকসই, সেগুন কাঠ দিয়ে আমরা দরজা এবং চৌকাঠে কাজ করি এবং এই কাঠ দিয়ে ফার্নিচার তৈরি করা হয়। তো যদি ভালো লাগে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। যদি কিছু জানতে ইচ্ছা হয় আমার সাথে এখানে কন্ট্যাক্ট করতে পারবেন, আর যদি আমাদের এখানে আসতে ইচ্ছা হয় তাও আসতে পারবেন। ঢাকা মোহাম্মদপুর বছিলা চিটাগাং ডোর ভিলা, আপনার বছিলা ব্রিজের ঠিক গোড়াতেই বছিলা পুরাতন প্রাইমারি স্কুলের একটু আগেই হাতের বাম পাশে আমাদের শোরুমের লোকেশন। তা আসার আগে অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে আসবেন, তা নাহলে অনেক সময় সময় দেওয়া যায় না।
আর দেশ বিদেশে বিভিন্ন জায়গা থেকে অনেকে আমাদের ভিডিও দেখে অর্ডার দিয়ে থাকেন, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই। আমরা আপনাদের অর্ডার ক্ষেত্রে ফার্নিচার অর্ডার অর্ডারের ক্ষেত্রে যে জিনিসটা আমরা আপনাদেরকে একটু সচেতনতার জন্য বলে দিই, অবশ্যই হাতে তিন মাস সময় রেখে আপনারা অর্ডার করবেন। তা না হলে একটা কাঠ সম্পূর্ণভাবে শুকিয়ে নির্দিষ্টভাবে আমরা যেভাবে বানাতে যাই সেভাবে বানানো যায় না। তাড়াহুড়ো করে কাজ করলে অনেক সময় আপনার কাজ ভালো হয় না। তো ফার্নিচার নিতে হলে অবশ্যই আপনি তিন মাস আগে অর্ডার দিবেন, তাহলে আমরা যথোপযুক্ত প্রসেসে আমরা ফার্নিচারটা তৈরি করতে পারবো। তো দেশ বিদেশে বিভিন্ন জায়গা থেকে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখে অর্ডার দেন, অনেকে আমাদের শোরুমে আসেনও না, টাকা পাঠিয়ে দেন, আমরাও আপনাদের প্রোডাক্ট তৈরি করে কুরিয়ার করে দিই। তো দেশ বিদেশ সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে এখানেই শেষ করতেছি। দেখুন ডিজাইনগুলো আরেকবার আমরা দেখিয়ে দিলাম। ধন্যবাদ।